খুব রেগে গেলে কিছু কিছু মানুষ চুপ হয়ে যায়, একদম চুপ, ঝগড়া করে না, চিৎকার করে না, মুখে যা আসে তা বলে দেওয়ার পরে সরি, রাগের মাথায় বলে ফেলেছি, কিছু মাইন্ড করো না, এই অবধিও যায় না। কেন বলুন তো? কারণ এই মানুষগুলো বোঝে তাদের রাগের মাথায় বলে দেওয়া কথা অন্য মানুষটাকে ঠিক কতটা আঘাত করবে। তারা এটাও বোঝে সেই আঘাত বুকে নিয়ে বেড়ানোর কষ্টটা কি। তারা জানে কোনো মানুষকে শুধু কথা আর ব্যবহার দিয়ে কি ভীষণভাবে ট্রমা দেওয়া যায়, সম্পর্ক ভেঙে দেওয়া যায়। তারা জানে একবার ভেঙে দেওয়া জিনিসগুলো হাজার সরি বললেও আর জোড়া দেওয়া যায় না। তাই রাগের মাথায় সেন্সিবল থাকা কিংবা ওই মানুষটার খারাপ লাগবে তার বিষয়ে ভাবে। যারা পারে তারা জানে কি ভীষণ কঠিন এই কাজ, তারা জানে। নমস্কার। ভালো লাগে অবশ্যই অনেক অনেক লাইক করবেন, কমেন্টস করে অবশ্যই জানাতে ভুলবেন না কেমন লাগলো। ভালো লাগলে শেয়ার করতে পারেন সকলের সাথে। আর আমার ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই পেজটিকে লাইক করবেন, সাথে ফলো করবেন।